এই জিনিসগুলো হওয়ার সব থেকে কম চান্সেস আছে পুরো পৃথিবীতে। যেমন এই লোকটা যে নিজেকে খুঁজে বার করেছে গুগল ম্যাপেতে, নাকি এই লোকটা যার কার ক্র্যাশ হতে চলেছে একটা বড় পাথরের সাথে ধাক্কা লেগে, কিন্তু ওটা থেমে যায়। তাহলে সবার প্রথমে রিয়াক্ট করবো ক্রেজি অ্যাক্স থ্রো এর ওপরে। তাহলে এই লোকগুলো অ্যাক্স ছুড়ছে।
কি?
ও ওকে, ও ও সত্যি, এটা সত্যি কুল।
ও মাই গড, কি? ও, আমি ভাবলাম ওটা একে অপরের পাশে লেগেছে।
আমাদের এটাকে রিক্রিয়েট করা উচিত।
কিন্তু ওটা মেটালকে কিভাবে কাটতে পারে?
আমি জানি না, খুবই কম, কারণ ওগুলোই তো এই ভিডিওর পয়েন্ট।
এটার কত চান্স আছে?
আরে এক মিনিট, ওকে এটাকে ফেলে দেবে?
না না, ফেলবে না।
ও,
ও, ও বিশ্বাস করতে পারছে না, ও বিশ্বাস করতে পারছে না যে কি হলো।
ওর মুখে কোনো ইমোশনাল রিয়াকশনও নেই। ওকে, তাহলে এখানে কি চলছে?
জানি না কি হচ্ছে।
ও ও ওই পাথরটা এগিয়ে আসছে। এটা তো,
ও, হর্ন বাজালে কি হবে?
হ্যাঁ, এক মিনিট এক মিনিট, যদি কোনো পাথর তোমার দিকে এগিয়ে আসে তাহলে হর্ন বাজিও না, সরে যাও।
কার থেকে বাইরে বেরো।
Perfect timing. ও কার্ল, দেখলে?
আমি ভাবছিলাম এটার কোন জায়গাটা পারফেক্ট।
জানো, ফায়ার ফাইটার উঠলো, তার টুপি পরলো, ইউনিফর্ম পরলো, আর ভাবলো, তুমি জানো এখানে যে বিল্ডিংটা আছে সেটা ভেঙে পড়তে চলেছে, আমাকে গিয়ে ফায়ার ট্রাক আনতে হবে।
ও ভেবেছে আমাকে শহরকে বাঁচাতে হবে।
আমি জানি তুমি পড়তে চলেছো। মানুষটার স্বপ্ন সত্যি হলো।
আমাকে এটা ধরতে হবে।
ও বলল বলটাকে ধরতে হবে।
ও, ও কি ধরতে পারবে? ও ও
ও মাই গড, ভালো হবে ও ওটা রেখে দিলে।
ও হ্যাঁ, একদম।
আশা করি ও রেখে দিয়েছে।
ও কেন রাখবে না?
জানি না,
কেন, ওখানে কি ফুটবলের শর্টেজ আছে?
আমি জানি না।
ওদের কাছে জয়ের শর্টেজ আছে, ফুটবলের নয়।
<laughs> ওটা দারুণ ছিল।
ও বলটাকে পায়ের ওপরে বাউন্স করায়।
ও কি বলটাকে বাউন্স করালো?
দাঁড়াও, কি? ও মাই গড,
ও এক মিনিট, ও বারটাকে হিট করলো। এক মিনিট, ও আউট নয়, কারণ ওটা বাউন্স হলো। এক মিনিট, এটা কোন স্পোর্ট?
ওটা রাগবি ছিল।
রাগবি আবার কি? যেন মনে হচ্ছে ওরা চারটে স্পোর্টকে মিলিয়ে একটা করে দিয়েছে।
ওটা পৃথিবীর টপ 3 স্পোর্টস এর মধ্যে। ওখানে নর্মালি পায়রা থাকে না।
ওকে, কিছু পড়তে চলেছে।
হ্যাঁ,
ও ও ও ওটা তো থামছেই না।
ওটা একটা প্র্যাঙ্ক মনে হচ্ছে। ওই ছেলেটাও সঙ্গে আছে মনে হয়।
ভালো হয়েছে যে অন্য ছেলেটা ওকে বাঁচাতেই আসেনি।
ছেলেটা ভাবলো আজকের ওর দিনটা খারাপ। যখন তুমি এভাবে বোলিং বল ধরো তখন তুমি জানো কিভাবে খেলতে হয়।
ও কি, ওটা দারুণ ছিল।
ও ওকে, কি
কাল যদি তুমি কখনো এরকম করতে পারো, আমি তোমাকে খুব ভালো ভাববো, অনেকটাই বেশি ভালো ভাববো।
আরো বেশি ভালো।
কি বুমেরাং হ্যাট, এটা আমাকে দেখতে দাও।
না, ও বলছে আমার হ্যাট নিয়ে নাও।
ও, ও কি ইচ্ছে করে করেছে?
না, ও দেখালো যে আমি এটা ইচ্ছা করে করলাম।
যদি আমি একজন আর্টিস্ট হতাম, আমি ওটা প্র্যাকটিস করতাম। এই নাটমেগটা কি?
এটা তখন হয় যখন আপনি পায়ের মাঝখান দিয়ে বার করেন। ও ডাবল, ও মাই গড, আর ওটা কারুর পায়ে টাচই করলো না।
ওয়াও, ওটা কুল ছিল।
ওটা রেয়ার।
এখানে ওর থেকেও বেশি রেয়ার জিনিস আছে। এটা ফানি।
এ আমাকে মিস্টার বিস্ট গেমিং এর ফ্ল্যাশব্যাক দিল।
প্রবলেম, এটা সাধারণভাবে ডিম ফ্রিজে থাকে। তারপর যখন ওটা আপনি বের করেন না ছুঁড়ে মারেন, তখন আপনি বলেন ও এটা ভেঙে যাবে, কিন্তু ভাঙে না।
না,
এটা কাউকে পাথর মারার সমান। তাই বন্ধুদেরকে মারার আগে ডিমটাকে নর্মাল টেম্পারেচারে রাখুন। স্মুথ পার্কিং, আমি জানতামই না আপনি এখানে পার্ক করেন।
ও আমি এটাকে স্মুথ বলবো না।
ও
ও তুমি জানো স্মুথ পার্কিং।
ওকে, এখন আমি কি বলবো? ও ও কি বিদ্যুৎ আনতে চলেছে?
কি
এটা নিশ্চয়ই এডিটেড। ওয়ার্ল্ড, ওটা কি এডিটেড ছিল সত্যি?
না।
ওটা সত্যি হয়েছিল?
হ্যাঁ
এক মিনিট, তুমি কি করে জানলে ওয়ার্ল্ড?
তুমি কি ছিলে ওখানে?
হ্যাঁ, আমি ছিলাম।
ওয়াল্ট ওখানে ছিল।
বটল ক্যাপ, এটা আমার পছন্দ।
ও কি?
ওকে, এটা দেখা যাক।
ও নিজের জায়গায় চলে গেল।
ও কি ফিজিক্স কোথায়?
ওটা স্মুথ ছিল আর এখনো ঘুরছে। বার্ড রাইড জয়েন করছে।
<laughs>
এটা অদ্ভুত ছিল
ও মাই গড, এটা কি ছিল?
bro.
খুব খারাপ হলো। ও মাই গড, ও নতুন নেকলেস পেয়ে গেছে।
Wow, accidental hole in one. আপনি অ্যাক্সিডেন্টালি হোলে কি করে মারতে পারেন?
উপস, এটা দারুণ। ও এটা ভালো ছিল।
ও ওকে, হ্যাঁ এটা হতেই পারে। ওটা কি ধরা হবে?
এতে অন্যজনের অসুবিধা হবে। ও দাঁড়াও,
ও ও
ও মাই গড,
ভালো লাগলো লোকগুলোকে চিয়ার করেছে। আমি বলবো ওকে আরো টাকা দাও।
হ্যাঁ একদম।
বেসবল গ্রেপ জুস, এর আবার কি অর্থ?
নো ওয়ে,
এক মিনিট। আরে বাবা, ও তারপর ওটা খেয়ে নিল।
ও বলটাকে ড্রিঙ্কে ধরেছে। হ্যাঁ, আর কোনো উপায় ছিল না, তাই না?
ওয়াও
ওর কাছে আর কোনো চয়েস ছিল না, ওর কাছে একটাই অপশন ছিল।
ভাই, এটা আজ পর্যন্ত সব থেকে কুলেস্ট জিনিস। এটা আমি কি করে করলাম, কিন্তু কেন করলাম? ও এটা কি একটা ডিস্ট্রাকশন রুম?
ও
এটা আমি কি দেখছি?
আমি জানি না ওটা ফল আউটের মতো কেন লাগছে। ওটা কি হচ্ছে?
নিজেকে গুগল স্ট্রিটে দেখা।
দাঁড়াও, আমি ওকে চিনি, সিমকপ্টার।
কি নাম ওর? এ কি সত্যিই ও?
আমি দেখা করেছি, খোঁজ নিতে হবে হয়তো।
ও কি ওই শার্টটাই পরেছিল?
ও হতে পারে না ওই শার্টটা পরে।
এটা তো আমি।
<laughs> Geometry IRL।
Double kill. Oh my god, মা বাবার হয়তো ওদেরকে ঘৃণা করে।
<laughs> সব শেষ। <laughs> ওটা পানি ছিল। Bottle shot. ওহো ব্রো, ওই কোকের বোতলটা তোমার থেকে ভালো বাস্কেটবল খেলে।
ও চলো পরের ভিডিও দেখি। মুখের ভেতরে।
Wow, okay, world record. Wow
oh my god, আমি সেলিব্রেট করার জন্য জাম্প করব আর বাস্কেটে ল্যান্ড করব।
bro, come on.
ও তুমি পারবে করতে?
Okay, তুমি কি এটা জানো? হ্যাঁ একদম। যদি তুমি আমার চার্জারকে মাটিতে আটকে দাও আর আমার ফোনটাকে মাটিতে রেখে দাও, তাহলে আমি এটা করতে পারবো। আমাদের আবার ভিডিওতে যাওয়া উচিত। আমরা মিলিয়নের মধ্যে একের রেঞ্জে দেখছি, বিলিয়নের মধ্যে একের রেঞ্জে নয়। এটা ভালো হবে। ও এইটা দেখো, এটা দারুণ ছিল।
ও এটা দারুণ ছিল, এবার মজা হচ্ছে আমার। বুম, এটা অসাম ছিল।
বস ক্লক, এটা আবার কি?
মিশনের সাথে করেছে, ওর কাছে প্ল্যান ছিল।
একদম। এক মিনিট, ও ফ্রিতে কি পেল?
ফ্রি ড্রিঙ্ক আমার মনে হয়।
<laughs> ওর মুখটা দেখো, ও একটা মানুষ যে ওর ফ্রি ড্রিঙ্ক চায়।
<laughs> হ্যাঁ, আমার জন্য একটা ডায়েট কোক।
ও বেসবল, ও কি মারতে পারবে? ও না, আমার মনে হচ্ছে বলটা বাটের গায়ে লাগবে। আরে বাটে লাগেনি। এটা আবার কি? এক মিনিট। ও ও
ও ওটা কি মানা হবে? ওটা একটা হোম রান।
ওটা স্টেডিয়ামের বাইরে চলে গেল।
এটা তো পার্কের বাইরে।
এক মিনিট, এক মিনিট, ওয়ার্ল্ড কি হলো?
ও হোম রান মেরেছে।
সত্যি ওরা ফেন্সের বাইরে মারার চেষ্টা কেন করে? ওরা সোজা রুফের ওপরে কেন মারে না?
ওয়েল, রুফেতে বেশি হোল থাকে না।
কিন্তু তোমার মায়ের আছে।
ও
পেয়ে গেছি যা চাইছিলাম। ও
<laughs> এটা একদম ভালো ছিল না। পুরো হেডশট এত জোরে,
ওয়াও, এতে আমার ট্যাক্স কি করে এফেক্ট হবে?
নাকি লেব্রনের লেগেসি? দাঁড়াও, ও বলছে ওর জন্য জল নিয়ে এসো।
ও বলছে ও খাবারের জন্য তোমাকে ধন্যবাদ। এখানে আবার কি হচ্ছে?
<laughs> তুমি কি ভাবতে পারো? আরো দেখছিলেও না, ও এটা হতে দেখেইনি।
ওয়াও ওয়াও, বেচারা গলি। টায়ারটা ফিরে আসছে। ওই টায়ারটা কি গিয়ে আবার ফেরত আসে?
ও রেস করছে। ও মাই গড, ওটা অনেক দূরে যাচ্ছে।
ওয়াও, <laughs> ও বলছে হ্যাঁ আমি চলে এসেছি, আমাকে মিস করলে।
কি
এটা কি লেব্রন জেমস?
দেখো ওখানে,
ওয়াও, লেব্রনকে ডাউট করো না।
ডাউট করবে না।
এটা আপনি প্র্যাকটিস করতে পারবেন না, তাই না? হয়তো এটা প্র্যাকটিসের পর ট্রাই করতে পারেন, তাই তো?
তুমি কি জানো, আমার মনে হয় ওই কমেন্টেটররা বেশি হাইপ ছিল না।
ঠিক বলেছ,
তিনটে সেম ট্রাকের ব্লিঙ্কার সিঙ্কে আছে।
<laughs> এটা ভালো ছিল।
ও, এটা তো খুবই সুন্দর।
আর তারপরে আমরা দেখব একটা ক্র্যাশ ট্রাক।
<laughs> ভাই, অপটিমাস প্রাইম প্রচুর চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে ও।
<laughs> এক মিনিট, কিন্তু এটা হলো কি করে?
<laughs> ও শুধু অর্ধেক ট্রান্সফর্ম হয়েছে।
বাচ্চারা এটা করতে পারে না। ও, এটা ভালো ছিল।
ভালো হবে ও ওটাকে মেনে নিলে।
ও, এটা তো ও অ্যামেজিং ক্যাচ।
এটাকেও মেনে নেওয়া উচিত, এ অনেক বেশি আনলাকি।
ঠিক আছে, যদি এটা অ্যামেজিং ক্যাচ হয় তাহলে আমি জাজ হব। দেখা যাক কতটা অ্যামেজিং।
<laughs> ব্রো ফম্বেল করছে।
ওটাকে ধরার পরেও ও ফামলিং করছিল। এক মিনিট, এক মিনিট, দেখো। ওকে, আমি সত্যি বলবো এটা অ্যামেজিং। ও ধরে নেওয়ার পরেও বাবল করতে থাকে। ওকে, সত্যি এগুলো অনেকটা অ্যামেজিং ছিল। আর আপনারাও এতদিন দেখার জন্য সাবস্ক্রাইব।